চার দিনের রিমান্ড শেষে আচার্য মহবুবুল হককে করিমগঞ্জ আদালতে সোপর্দ। দুশ্চিন্তার কারণ নেই, পড়াশোনায় মনোযোগের পরামর্শ ছাত্রছাত্রীদের। আদালতে প্রবেশের পথে বড় মন্তব্য করলেন আচার্য মহবুবুল হক।
ছাত্রদের ভালো করে পড়াশোনা করতে লাগে, ভালো ইনস্টিটিউশন আছে ইআরডি ফাউন্ডেশনের আন্ডারে, ছাত্ররা চিন্তা করার কোনো দরকার নাই।
গাছ লাগানো হয়েছে, গাছের শেকড় চলে গেছে গভীরে, এখন ফল আসবে, তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন আচার্য মহবুবুল হক।
গাছ লাগানো হয়েছে,
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলবেন?
গাছের জড় নিচে চলে গেছে, এখন ফল খাইতে লাগে।
রিমান্ড শেষে ফের কারাগারে নিয়ে যাওয়া হয়েছে আচার্য মহবুবুল হক সহ ছয় জনকে। আপনাকে কেন টার্গেট করা হচ্ছে প্রশ্নে আচার্যের স্পষ্ট উত্তর, আমাকে কেউ টার্গেট করছে না, টার্গেট কেন করবে?
স্যার, আপনাদের টার্গেট কেন করা হচ্ছে?
না না, কেউ টার্গেট করেন না, এটা সুবিধা, কেউ টার্গেট করেন না।
মানসিক হতাশ দেখা গেলেও মহবুবুল হক পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন তাকে হেনস্থা করে তার শিক্ষা প্রতিষ্ঠানকে দমানো যাবে না। পুলিশ হেফাজতে থেকে রীতিমতো হুঙ্কার সূচক মন্তব্য করে নিজের লড়াকু মানসিকতাকে প্রথমবার প্রকাশ করলেন আচার্য মহবুবুল হক।
যে স্টুডেন্টরা কইছে তারা নকল করতো, আমার টিচারকে তো আমি অ্যাওয়ার্ড দিতে লাগে, তারা নকল করতে দিছে না। আপনারা সব আইবা, আমার অত সুন্দর ইউনিভার্সিটি, অত সুন্দর ইউনিভার্সিটি ওটা দেখাইবা আইয়া। আর স্টুডেন্ট যেগুলা এইটটি পার্সেন্টে ফ্রি পড়িতরা, eighty percent student free. It is not a business venture, it is welfare scheme for the poor students from the entire Northeast. Vision fifty student, it is the part, it is the part of our E R D Foundation to guide the rural students. eighty percent students are getting free education.
জেলা থেকে রাজ্য এবং সারা দেশের চর্চিত পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের মামলায় গ্রেপ্তার ইউএসটিএম এর আচার্য মাহবুবুল হকের চার দিনের রিমান্ড শেষে আজ পাঁচটার দিকে আদালতে সোপর্দ করেছে শ্রীভূমি জেলা পুলিশ। আদালতের নির্দেশে ফের বিচার বিভাগীয় হেফাজতে ঠাঁই হয়েছে মহবুবুল হক সহ মোট ছয় জনের। আজ পুলিশ তাকে আদালতে সোপর্দ করার সময় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আচার্য মহবুবুল হক বলেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তিনি ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগের পরামর্শ দিয়ে বলেন, ইআরডিএ পরিচালিত ভালো ভালো প্রতিষ্ঠান রয়েছে। গ্রেপ্তারি নিয়ে সরাসরি মুখ না খুললেও অনেকটা কৌতুক করে তিনি বললেন, গাছ লাগানো হয়ে গেছে, শিকড় গভীরে চলে গেছে, এখন ফল আসবে। এদিন আচার্য মহবুবুল হক পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন, তিনি গাছ যখন লাগিয়েছেন গাছ ঠিকভাবেই আছে, এখন আর তিনি না থাকলেও ফল ধরবে। আচার্য মাহবুবুল হকের এই তাৎপর্যপূর্ণ মন্তব্যকে নানা গণমাধ্যম নানাভাবে ব্যাখ্যা করলেও বেশিরভাগের মতে উচ্চশিক্ষিত আচার্য মহবুবুল হক এই প্রথমবার প্রকাশ্যে নিজের লড়াকু মনোভাব জাহির করে বুঝিয়ে দিয়েছেন, তাকে আইনি মারপেচে ফেলে হেনস্থা করলেও তার গড়া প্রতিষ্ঠানকে কিন্তু দমিয়ে রাখা যাবে না। এদিকে জেলে যাওয়ার আগে আরেক দফা মহবুবুল হক গণমাধ্যমে দাবি করেছেন, পাথারকান্দি সিপিএসসি যে শিক্ষক পরীক্ষার্থীদের নকল করতে দেননি তাকে তিনি পুরস্কৃত করবেন। পরীক্ষায় বাড়তি সুবিধার নামে টাকা আদায়ের বিষয়ে মহবুবুল হক বলেন, আশি শতাংশ মেধাবী গরিব পড়ুয়াদের তিনি বিনামূল্যে পড়াচ্ছেন।
তিনি বলেন যে আমি স্কুল স্থাপন করেছি, আপনারাই তো সব জানেন। স্কুল আমার বাণিজ্য নয়, সমাজের স্বার্থে স্কুল খুলেছি। আপনারাও আসুন, দেখে যান আমার ইউএসটিএম। আমার হাতে ভাষ্য রয়েছে, সরাসরি শুনে নেব কি বলছেন ইউএসটিএম এর আচার্য তথা ইআরডিএফ ফাউন্ডেশনের চেয়ারম্যান মহবুবুল হক সহ সরকারি আইনজীবী।
স্যার, কিবা ক'ব নেকি স্যার?
আপনারে আপনারা সব আমরা অধিকার মানুষ তো, হ্যাঁ, সব ইউএসটিএম আইন আমার ইউএসটিএমটা বালা করে দেখাইন, আমার ছাত্ররে খুব বালা করে দেখাইন, আমার টিচারটা বালা করে দেখাইন, আমারে দেখাই কি তো, হ্যাঁ।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ আনছে, আপনি এই নিয়ে কিতা কইবা?
You see, this uh, legal matter, and we'll see in the court.
আপনি মনে করেন এটা আহ, সত্য?
আমি স্কুল বানাইছি আর আপনারা ম্যাটারটা তো জানোই যে স্টুডেন্টরা কইছে তারা নকল করতো, আমার টিচারদের তো আমি অ্যাওয়ার্ড দিতে লাগে, তারা নকল করতে দিছে না।
হুম স্যার, আপনাদের টার্গেট কেন করা হয়?
না না, কেউ টার্গেট করেন না, এটা অসুবিধা, কেউ টার্গেট করেন না। আপনারা সব আইবা, আমার অত সুন্দর ইউনিভার্সিটি,
উকিল সাহেব কিতা কইতা, উকিল সাহেব কিতা কইতা?
অত সুন্দর ইউনিভার্সিটি ওটা দেখাইবা আইয়া।
Sir, actually we are not sure in which case your mobile is, is fifty-four or fifty-five.
পয়লা দিন করছেন।
Tomorrow,
না না, that first case I
first case, record is not here. Tomorrow we will see everything conspicuous and meticulous, and then we will have to meet in jail, and then we will file petition with a, peti- a copy to you.
okay, হ্যাঁ okay okay, yes yes, correct information, correct.
Okay, thank you. Okay, okay, yes, yes.
Sir, আপনার যে বিয়ে কইছে পাঁচ লক্ষ টাকা করিয়া নেওয়া হয়, যে পাঁচ লক্ষ টাকা করে যেটা নেওয়া হইতেছে কর, এটা মিথ্যা নাকি?
হ্যাঁ, আপনি চিন্তা করুন আমরা ওরকম কাজ করতে পারবো না? হ্যাঁ, আর স্টুডেন্ট যেগুলা এইটটি পার্সেন্টে ফ্রি পড়িতরা, eighty percent student free. It is not a business venture, it is welfare scheme for the poor students from the entire Northeast. Vision fifty student, it is the part, it is the part of our E R D Foundation to guide the rural students. eighty percent students are getting free education. eighty percent. There is no question of taking money.
Last ডেটত মানে ফ'ৰ ডেইজৰ ৰিমাণ্ড দিছিলে কোৰ্টে, সেইটো শেষ কৰি পেলাই আজি তো তেখেতক আনি দিছে। তো আজি আকৌ ৰিমাণ্ডৰ কোনো প্ৰেয়াৰ দিয়া নাই বুলি তেখেতক জেলত পঠানো হ'ল।
কিমান দিনত ৰিমাণ্ড থাকিব?
এইটোতো চাওক, মানে বেইল পিটিশ্যন পিছত কৰা হ'ব, কৰিলে গম পাই যাম কিমান দিন থাকিব লাগিব।
যিহেতু হাইকোর্টের এই সন্দর্ভত এটা শুনানি শুনবার কিবা এটা গোচৰ পৰিছে, সেই ক্ষেত্ৰত আইনে কি কয়? তেখেতে হাইকোর্টত কিবা শুনানি হ'ব নেকি?
হ'ব হ'ব, তাতেই হ'ব, যি হ'ব।
যদি চিডিৰ এতিয়ালৈকে ইয়াতে পৰি আছে, কেনেকুৱা হ'ব পাৰে?
মাতি লৈ যাব পাৰিব পিছত। আকৌ মানে এনেও এটা প্ৰভিশ্যন আছে যে ইণ্টাৰিম এটা বেইল দিব পাৰে উইদাউট পেৰুজল দি চি ডি, তো এইটোও চেষ্টা কৰিব তেখেতে।
ইয়াতে আপোনাৰ গভৰ্ণমেণ্টৰ কোনো পৰা কোনো ৰিমাণ্ড বিচৰা নাই?
নাই নাই নাই,
আপোনাৰ পৰা কিবা বেলেগ কিবা?
ইয়াত আমি নকৰোঁ, আমিতো একেলগতে সেইটো তাতে কৰি থৈছোঁ, সেইকাৰণে যি হ'ব গুৱাহাটীত হ'ব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।